সবাই কেমন আছেন? তো আশা করি কিন্তু সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসছি দর্শক আধুনিকাতে। তো আপনাদেরকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু রুম ডেকোরেটিভ আইটেমগুলো দেখাবো। তো আশা করি দর্শক আপনারা যারা কেনাকাটা করতে চান তো আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক আপনারা এই ধরনের যে ফুলগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো শুরুতে আমরা আমাদের লোকেশনটা জানিয়ে দিব এবং আপনারা কিভাবে নেবেন তো সেটা আমরা বলে দিব। পুরো লাইভটা কিন্তু দর্শক আপনারা দেখবেন এবং শেয়ার করে দিবেন। তো আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে কিন্তু দর্শক নিতে পারবেন। আর আপনারা কিন্তু অলরেডি স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের রুম ডেকোরেটিভ আইটেমগুলো আছে। সো দর্শক আজকে কিন্তু দামটা থাকবে একদম ফাটাফাটি। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে আমাদের দর্শকদের জন্য আমি একদম মানে খুবই চিপে পঞ্চাশ টাকা থেকে শুরু করে এই ফুলের কালেকশন নিয়ে আসছি।
ফুলের কালেকশন। আচ্ছা দর্শক, সামনে কিন্তু ফাল্গুন অলরেডি চলে আসছে।
জি জি জি।
তো ফাল্গুনে কিন্তু আপনারা এই ফাল্গুনি ফুলগুলো দিয়ে যারা আপনাদের ঘরটাকে সাজাতে চান তো অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে আমরা ভাইয়াদের যে নাম্বারটা আছে নাম্বারটা দেখিয়ে দিব এবং আমাদের সাথে কিন্তু আজকে পিঙ্কি আপু থাকবে। তো পুরো ব্লগটা জুড়ে কিন্তু আমাদের সাথে উনি আছেন। তো সব কিছু কিন্তু ডিটেলস কিন্তু আমরা জানিয়ে দিব দর্শক। তো এই অ্যাড্রেসটা বিশেষ করে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর হচ্ছে টঙ্গী, গাজীপুর বা উত্তরা এয়ারপোর্ট যারা আছেন তাদের জন্য কেনাকাটাটা কিন্তু খুবই সহজ হবে, কারণ তাদের মার্কেটটা কিন্তু এটা হচ্ছে দক্ষিণখানে অবস্থিত। তো দক্ষিণ হ্যাঁ এয়ারপোর্ট দক্ষিণখানে অবস্থিত।
এরপর
তো স্ক্রিনে কিন্তু অলরেডি মানে পিঙ্কি আপুর নাম্বারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করবেন আশা করি। তো অলরেডি আমাদের সাথে কিন্তু এগারো জন চলে আসছেন। তো আশা করি সবাই শেয়ার করে দেন। তো আমরা ধীরে ধীরে প্রাইসগুলো বলে দিই। তো আপু যেটা বলছিল যে ফিফটি টাকা থেকে তাদের কালেকশন। আচ্ছা আপু, ফিফটি টাকা থেকে কি কি আছে আপনাদের?
পঞ্চাশ টাকার মধ্যে আমাদের খুবই এখন আপাতত খুব অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা তাড়াতাড়ি নক করবেন, যত আগে যে আসবেন তাকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
ফিফটি টাকার মধ্যে এগুলোই আমরা দিতে পারতেছি। আর হচ্ছে দেন আমরা হান্ড্রেডের মধ্যে যেতে পারবো, হান্ড্রেডের মধ্যেও বেশি নেই, হান্ড্রেডের মধ্যে অল্প কিছু আছে, যারা আগে আগে আসবেন নক করবেন তাদেরকে আমরা দিতে পারবো।
আচ্ছা,
এই যে হান্ড্রেডের কালেকশনগুলো, এগুলোর মধ্যেও হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও দর্শক দেখেন আপনারা, পদ্ম না এটা? আচ্ছা দেখেন দর্শক, আর কি কালার হয় আপু?
পদ্ম, পদ্ম ফুলগুলো, এগুলো এগুলো পদ্মের হিউজ পরিমাণ কালার আছে, আরো কালার আছে, পার্পেল কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে আসবে?
এগুলো মাত্র হান্ড্রেড, মাত্র একশো টাকা।
আচ্ছা দর্শক আপনারা চাইলে এগুলো দিয়েও কিন্তু ওয়াটার দিয়েও কিন্তু আপনারা কিন্তু ঘরে
হ্যাঁ, এটা পানিতে রাখে, মানে অনেকে যে পানিতে ভাসানোর জন্য দেয়, অ্যাকোয়ারিয়ামে দেয়, বিভিন্নভাবে জল ভাসা, হ্যাঁ পানিতে বা ময়লাতে কোনো কিছুতে নষ্ট হবে না একদম।
মানে জলে ভাসা পদ্ম যে, রাইট। আচ্ছা, একশো টাকা করে চলে আসবে।
এটা একশো টাকা করে, এটা হচ্ছে টপ ছাড়াটা, হ্যাঁ একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর এটা টপ সহ যেটা, সেটা হচ্ছে ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ টাকা।
একশো। আচ্ছা একটু টপটা আমরা দেখাই। এই যে দর্শক দেখেন, এই যে টপ সহ।
একশো অনেক সুন্দর একটা মজবুত, অনেক টেকসই। এটা কিন্তু রাবার টাইপের, টপটা পরলে ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে একশো পঞ্চাশের মধ্যে কিন্তু আমরা আরো একদম রিয়েল প্ল্যান্টের মতোই পাই কিছু। এটা হচ্ছে কয়েন পাতা, ঠিক আছে, কয়েন পাতা।
আচ্ছা ওকে,
তারপরে এটা হচ্ছে পাথরকুচি পাতা।
পাথরকুচি পাতা, এগুলো স্টক খুবই সীমিত, যে যত তাড়াতাড়ি আমাদেরকে নক করবে তাড়াতাড়ি দিতে পারবো, খুব সীমিত স্টক আছে।
আচ্ছা
আর হচ্ছে এই যে এগুলো আছে দুইশো টাকা করে। আনারস গাছটা ওয়ান ফিফটি, ঠিক আছে, ওয়ান ফিফটি আনারস গাছটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তাহলে আমরা এখানে একশো টাকা করে, মাত্র একশো টাকা করে, এগুলো একশো টাকা করে, মাত্র একশো টাকা।
এগুলোর মধ্যে কেমন আসে দাম আপু? কি বলেন, হ্যাঁ, এত সুন্দর একটা ফুল মাত্র একশো টাকা। দর্শক দেখেন আপনারা, মানে একদম ফাল্গুনি ফুল কিন্তু ঘরটাকে সাজাতে পারেন আপনারা।
ঘরটা শুধুমাত্র রুচিসম্মত যারা তাদের জন্যই, কারণ ফুল কিন্তু ফুল কেনার জন্য মনে অনেক রং রুচি এসব থাকে, যারা ফুল পছন্দ করে না এমন কেউ নেই।
আচ্ছা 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 আচ্ছা, এই অর্কিডও কি একশো টাকা করে আসবে?
অর্কিডও একশো টাকা করে। আজকে আমাদের লাইভে যারা থাকবে তাদের জন্য এই অফারটা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো দর্শক আমরা অপেক্ষা করতেছি, এই যে দেখেন আপু কিন্তু ডিসপ্লে করে রাখছে। আপু আমরা একটা সাইড থেকে দেখাই, এই যে এখান থেকে দেখাই আমরা একটু ধরে, ভাইয়াও থাকেন আমাদের সাথে, একটু হেল্প করেন আপুকে।
হুম, সমস্যা নেই।
আমরা আমরা হচ্ছি আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের জি
হ্যাঁ একটু, জি একটু দুজনে ধরে আমরা একটু দেখাই স্ট্যান্ডটা।
এই যে
এই যে সিরিয়াসটা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক দেখেন, এই যে আপু এবং ভাইয়া দুজনে আসছে, কিন্তু আসলে সবাই দুইজনে মিলেই কিন্তু ঘরটাকে আপনারা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখতে চান।
সাজাতে হয়, সাজাতে
তো আমাদের ব্লগে কিন্তু এই জন্য আমন্ত্রণ করেছি আমরা, আপুকেও করেছি আমন্ত্রণ, ভাইয়াকেও করেছি। তো দুইজনের সহযোগিতায় কিন্তু দর্শক এই কালেকশনগুলা।
আমরা এটা এই কালেকশনগুলো আমাদের দুজনের।
আচ্ছা আপু আমরা একটা একটু করে দেখাই।
জি জি জি,
জি আচ্ছা, এখানে যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা কত দাম আসবে?
শুধু স্ট্যান্ডটা আসছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর ফুলগুলো কেমন আসবে, প্রাইস কোনটা?
ফুল এক একটার এক এক প্রাইস।
এই হলুদটা কত আসবে?
যেমন হচ্ছে উপরে এখানে আমি দুটো তোড়া দিয়েছি, দুটো তোড়ার মধ্যে এই যে এক একটা তোড়া দুশো টাকা করে, দুশো।
আচ্ছা দুইশো টাকা করে, এক একটা তোরা দুইশো টাকা করে আসবে। আচ্ছা ওকে, নেক্সট আমরা প্রত্যেকটা প্রাইস বলে দিব।
নেক্সট হচ্ছে
আচ্ছা
এই যে এখানে হচ্ছে এটা এক অনেকগুলো ফুল মিলে একটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা গোলাপের তোড়া।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই আমরা টপটা দেখি একটু কেমন আসবে। হ্যাঁ টপটা, টপটা খুবই সুন্দর।
এই টপটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ। হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা টপটা চলে আসবে থ্রি ফিফটি টাকা।
জি,
আচ্ছা ওকে, তারপরে নেক্সট আমরা দেখি এখানে টাওয়ার ডিজাইনের আছে।
এই যে টাওয়ার, হ্যাঁ,
ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, আর ফ্রুটস দিয়ে কিন্তু ডেকোরেশন করে রেখেছে।
ফ্লাওয়ার দিয়ে সাজিয়ে দিতে পারবেন।
এটা চাইলে ফ্লাওয়ার দিয়েও সাজাতে পারবেন, এটা আমি ফ্রুটস দিয়ে সাজিয়েছি, একটু ডিফারেন্স করেছি, ঠিক আছে।
আচ্ছা চাইলে আচ্ছা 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 ওকে। দেখেন দর্শক আপনারা খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে দেখেন, আচ্ছা স্ট্যান্ডটা কত আসবে?
তারপরে উট চাপটা
এই স্ট্যান্ডটা আসতেছে, এটা এটা হচ্ছে তেরোশো।
তেরোশো টাকা না? আচ্ছা এই ফলগুলো কত করে আসবে পার পিস?
ফলগুলো হচ্ছে এখানে এটা হচ্ছে ত্রিশ টাকা করে পিস, মাত্র ত্রিশ টাকা করে, জি মাত্র ত্রিশ টাকা করে আপনি ফল পেয়ে যাচ্ছেন।
তিরিশ টাকা না থার্টি টাকা? মাত্র থার্টি টাকা দর্শক দেখেন আপনারা তিরিশ টাকা থেকে। আচ্ছা আচ্ছা ওকে, আর বানানাটা কত আসবে?
আর বানানাটা এটা হচ্ছে একটা থোকা, এটা পড়তেছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা সিঙ্গেল বানানাও আছে, তাহলে নিতে পারেন
সিঙ্গেল বানানো আছে।
এটা পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা করে, এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
আর আবার আঙ্গুর ছোট বড় আছে, আঙ্গুর বড় হলে আপনার একশো আশি, ছোট হলে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে ওকে, আচ্ছা কালার হবে।
কালার আছে অনেকগুলো কালার।
আচ্ছা নেক্সট আমরা এখানে স্ট্যান্ড আরও আছে, স্ট্যান্ডগুলো আমরা দেখাই। এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার একটা স্ট্যান্ড। এটা
এক এক ডিজাইন এক এক রকম।
এক এক রকমের আসবে। আচ্ছা, এই স্ট্যান্ডটা কেমন আসবে দাম?
এটা আসতেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা করে চলে আসবে। আচ্ছা, এই ফুলটা খুবই চমৎকার, ফুলটা কত আসবে?
এই ফুলটার প্রাইস পড়তেছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তারপর গোলাপিটা,
এটা রাবারের, হ্যাঁ রাবার, এটা পড়বে আপনার তিনশো আশি টাকা।
আচ্ছা এটা রাবারের, এটা এটাও চলে আসবে মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা ওকে, তারপর এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি বড় গোলাপ, এটা ফুটন্ত বড় গোলাপ তিনশো টাকা।
এটা পড়বে তিনশো টাকা।
আচ্ছা ওকে, তারপর আমরা এখানে আরেকটা, এটা কি সাইকেল ভাইয়া নাকি?
জি সাইকেল।
জি জি জি।
আচ্ছা দর্শক, আমরা এই যে দেখেন সাইকেল এটা। দর্শক এগুলো যদি আপনার ড্রয়িং রুমে সাজিয়ে রাখেন বা বেডের পাশে খুবই ভালো লাগবে কিন্তু, খুবই চমৎকার। সামনে কিন্তু দেখেন বড় চাকা আছে, পিছনে ছোট চাকা দুইটা। আচ্ছা এটা কত আসবে? স্ট্যান্ডটা কত আসবে আপু?
শুধু স্ট্যান্ডটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, আর ফুলগুলো
ফুলটা, এই ফুলটা হচ্ছে দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র, মাথা নষ্ট হয়ে যাবে দর্শক, বুঝতে পারছেন আপনারা। আপনাদের ঘরটাকে রঙিন ভাবে সাজানোর জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা প্লেস। আচ্ছা, এই মাঝখানে ফুলটা কত আসবে?
এটা হচ্ছে দুশো আশি টাকা।
দুইশো আশি। তারপরে এই যে রেটটা
রেটটা ওটা তিনশো পঞ্চাশ টাকা।
দর্শক বুঝতে পারছেন আপনারা, মানে এভারেজ আমার মনে হয় দুই হাজার টাকা লাগবে না এত সুন্দর একটা ডেকোরেটিভ আইটেম কিনতে। তো চলে আসবেন, স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন আমরা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি, তো এখানে এই যে খুব সুন্দর কর্নার, কর্নারগুলো কিন্তু সাজিয়ে রেখেছেন ভাইয়া এবং আপু, যত্ন সহকারে সাজিয়ে রেখেছেন। আচ্ছা আপু, এই কর্নারগুলো কেমন দাম আসবে আপনাদের কাছে?
এটা হচ্ছে আজকে আপনার লাইভের জন্য আমি এটা বারোশো টাকা ফুল সহ প্যাকেজ দিচ্ছি, ফুল এবং কর্নার সহ বারোশো টাকা কমপ্লিট।
আচ্ছা, মানে অল কমপ্লিট। দর্শক বুঝতে পারছেন, আমাদের লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য স্ট্যান্ড এবং এত সুন্দর ফুল সহ বারোশো টাকা। আরে ভাই, এই কর্নার কিনতে গেলে লাগবে কিন্তু পনেরোশো টাকা, আর পুরো অল কমপ্লিট ফুল সহ আপনার পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, মাথা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা কর্নার দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার দর্শক দেখেন আপনারা, এবং খুবই সুন্দর। চাইলে কিন্তু আপনাদের ঘরটাকে কিন্তু সুন্দর করে কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন। আচ্ছা আপু, এই স্ট্যান্ডটা কেমন আসবে দাম?
এই স্ট্যান্ডটা হচ্ছে মালয়েশিয়ান কাঠের মধ্যে, ঠিক আছে, অনেক মজবুত।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা মানে যারা একটু টেকসই, যে ঘরের ফার্নিচারের মতো অনেক দিন, আমি একবার কিনছি অনেক বছর যেন চলে যায়, তো সেক্ষেত্রে এ ধরনের মজবুত টেকসই দেখে কর্নারটা নিতে পারে।
আচ্ছা
আর শুধু কর্নারের প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা,
আচ্ছা দর্শক, এগুলা আর ফুলগুলো যেহেতু একটু দামি, আমরা এটা প্যাকেজ দিচ্ছি না, আপনারা যার যেটা খুশি সেটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ঘরটাকে সাজিয়ে রাখতে পারেন। কিন্তু আমাদের এই কর্নারটার দাম আসবে মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা ওকে,
আমাদের কালেকশনে যেহেতু পঞ্চাশ টাকা একশো টাকা থেকে ফুল আছে, এবং আরেকটু মানে যদি বাজেট ভালো থাকে ভালো কালেকশন নিতে চাইলে ওভাবে সাজাতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, তারপরে আমরা এখন চলে আসি গ্লাসের ভেরিয়েশনে, গ্লাস কর্নার দর্শক। তো এগুলো হচ্ছে গ্লাস কর্নার অল বডিটা, আমরা এই যে প্লেটগুলো যেগুলো সেগুলো থাকবে গ্লাসের উপরে। আর আচ্ছা
সিক্স এম এল গ্লাস, এটা হচ্ছে সিক্স এম এল গ্লাস, আর এটা এটা হচ্ছে পাইপটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের, আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার। আচ্ছা, এটা স্ট্যান্ড গ্লাসের এটা কত আসবে আপু?
গ্লাসটার এটা স্ট্যান্ডের শুধু কর্নারটা পড়তেছে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা
এটা হচ্ছে ব্লু কালার, এগুলোর মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে। এই যে আপনার হচ্ছে গ্রিন শেডের মধ্যে আছে, কফি শেডের মধ্যে আছে, ঠিক আছে, আরও আছে আমার স্টকে হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর আছে, প্রচুর কালেকশন আছে।
জি,
আচ্ছা, তো গ্লাসের যে স্ট্যান্ডগুলো আছে এগুলো কত করে পড়বে?
গ্লাসের শুধু স্ট্যান্ডগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম যে পাইপটা সেটা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা,
আর যদি আপনি এসএস এর মধ্যে নেন, এসএসটা পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, এসএসটা চোদ্দোশো টাকা।
এসএসটা চোদ্দোশো টাকা।
আচ্ছা, এই ফুলটা কিন্তু খুব ভালো লাগতেছে আপু, এটার দাম কেমন আসবে?
এটা তিনশো পঞ্চাশ টাকা, পদ্ম ফুল তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই ফুলটা, আচ্ছা পদ্ম ফুল মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি গোল্ডেন কালার। দর্শক দেখেন আপনারা, ওয়াও কি চমৎকার ভাই, এটা মনে হয় পনেরোশো থেকে দুই হাজার টাকা দাম থাকবে কিন্তু আউটলেটে।
গোল্ডেন কালার। না ভাইয়া, এটা আপনার জন্য, আপনার মাধ্যমে যারা আসতেছে তাদের জন্য খুবই সীমিত।
হ্যাঁ
আমার ভাইয়া আপুদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দর্শক, মাত্র চারশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন এত চমৎকার গোল্ডেন করা কিন্তু ফুলটা। ওকে,
এবং কি এই যে এখানে যে কাজ করা না, এগুলো অনেকে ভাববে যে উঠে যাবে বুঝি, কোনো উঠা উঠি নেই, কোনো উঠা উঠিও নেই, এগুলো একদম ধোয়ার পরেও এভাবে থাকবে।
আচ্ছা কোনো, আচ্ছা আচ্ছা ওকে ওকে। আচ্ছা, নেক্সট আমরা এখানে আরো কর্নার আছে দর্শক, তো আমরা জি আচ্ছা
এই আমরা এই কর্নারগুলো দেখতে পারি।
এটা এসএসএল, হ্যাঁ এটা এসএসএল, এটা বলা হয়নি। এটা হচ্ছে এসএসএল, এটা
আচ্ছা, এটা এসএসএ না?
জি জি জি
অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এসএসএটা কত আসবে?
হ্যাঁ, এটা এস চোদ্দোশো টাকা, এস এস এটা চোদ্দোশো বারোশো।
চোদ্দোশো টাকা। আচ্ছা, অ্যালুমিনিয়ামের গুলো বারোশো আসবে।
জি
আচ্ছা ওকে। আচ্ছা, পাশাপাশি আমরা এগুলো দেখতে পাচ্ছি, এই এই স্ট্যান্ডগুলো, এগুলো কত আসবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের মধ্যে, এগুলো নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, নাইন ফিফটি করে আসবে, নাইন ফিফটি।
না জি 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 নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আর ফুলগুলা কিন্তু দাম আলাদা থাকবে, ফুলগুলোর দাম আলাদা থাকবে।
ফুলের প্রাইস আলাদা। হ্যাঁ, ফুলের প্রাইস আলাদা।
আচ্ছা, এই ফুলটা কিন্তু খুবই সুন্দর, এটা একেবারে ইউনিক এবং আনকমন। এটা এটা কেমন আসবে দাম?
এটা দুশো পঞ্চাশ টাকা,
এটা চলে আসবে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, গিফটের জন্য হোক দর্শক, রুম ডেকোরেশনের জন্য হোক, সো আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে আমরা আরও কিছু স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এগুলো এই স্ট্যান্ডগুলো একটু দেখাই ভাইয়া।
এই যেগুলো হচ্ছে পাতা স্ট্যান্ড বলি আমরা, হ্যাঁ পাতা স্ট্যান্ড।
আচ্ছা, এগুলো হচ্ছে পাতা ডিজাইনের
হ্যাঁ, এক একটাতে আপনার হচ্ছে ছয়টা থেকে আর একটাতে থেকে হচ্ছে পাঁচটা, চারটা আর পাঁচটা না।
পাঁচটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত আসবে এই স্ট্যান্ডটা?
এটা হচ্ছে পাঁচ পাতার স্ট্যান্ড। পাঁচ পাতার স্ট্যান্ডটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর ফুলের, আচ্ছা আচ্ছা, ফুলের দামগুলো কিন্তু আলাদা চলে আসবে।
এগুলো কিন্তু কাঠের, ঠিক আছে? ফুলের প্রাইসগুলো আলাদা ভাইয়া। ফুল এবং আপনার মন মতো করে যেভাবে ইচ্ছে, যেমন পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো, দুশো, যে যেভাবে ইচ্ছে, সবার রুচি এক থাকে না।
আচ্ছা, আর চার পাতাটা
আর চার পাতাটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এই টপটা কিন্তু খুবই সুন্দর দর্শক, দেখেন আপনার,
ভাইয়া এখানে তো একটা জিনিস লুকিয়ে আছে, একটা ফ্রগ আছে, ব্যাঙ আছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ব্যাঙ আছে, চমৎকার একটা ব্যাঙ বসে আছে পদ্ম ফুলের পদ্ম পাতার উপরে, পদ্ম পাতার উপরে একটা ব্যাঙ বসে আছে।
ওয়াও, এই যে দেখেন দর্শক কি চমৎকার, ওয়াও খুবই চমৎকার, পদ্ম ফুলের উপরে না? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা কত আসবে আপু?
আর এই টপটা, টপটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে রাবারের এই টপটা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক, মাত্র চারশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা একটু দেখি, যারা আপনারা দর্শক বিভিন্ন ধরনের বড় এবং ছোট সাইজের কিন্তু লতা পাতা বা গাছগুলো নিতে চান, তো তাদের জন্য কিন্তু দর্শক আজকের এই লাইভটা কিন্তু খুব হেল্পফুল হবে, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, আমরা একটু ভাইয়া একটু দেখাই এই যে ছোট ছোটগুলো কেমন দাম আসবে, একটা একটা করে প্রাইসগুলো একটু বলে দিই আমরা।
এই যে দেখা যাচ্ছে আমার টি টেবিলের উপরে, টেবিলের উপরের জন্য বা ওয়ার্ড্রোবের উপরের জন্য, টিভির পাশে রাখার জন্য ফুলের তোড়া দিয়ে ফুলের টব আমরা নিতে চাই, সেক্ষেত্রে এই যে ছোট ছোট ফুলের মধ্যে গোলাপ কলি, এই ফুলগুলো আমরা দিয়ে সাজাতে পারি। এক একটা তোড়া মাত্র দুশো টাকা করে। কালার আছে, অনেকগুলো
কালার আছে তিন চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
কালার আছে, কালার আমরা দিতে পারবো।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন টবের মধ্যে, চাইলে। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে, এটা পুরাটাই রাবারের, এটা দুশো পঞ্চাশ করে। ফুলটা হচ্ছে দুশো পঞ্চাশ করে। অনেকে হচ্ছে ন্যাচারাল ভাবটা চাই, যে অরিজিনাল দেখাবে এরকম কিছু চাই, লুকিংটা অরিজিনাল আসবে। তাহলে আমাদের এই যে এগুলো পুরোটাই রাবারের, এখানে কোনো কাপড়ের কিছুই নেই, ঠিক আছে? ইচ্ছে মতো দিতে পারবে, লাইফ গ্যারান্টি, নষ্ট নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত আসবে?
দুশো পঞ্চাশ করে, দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে হচ্ছে আমরা এই ধরনের, এগুলো হচ্ছে আপনার মিনি সূর্য, মিনি সূর্যগুলো এগুলো দুইশো টাকা করে প্রতি তোড়া, ঠিক আছে?
মাল্টি সূর্য
এখানে কালার আছে, মাল্টি কালার, এখানে এক একটা তোড়াতে দুইটা করে কালার থাকে,
আচ্ছা, এক একটা তোলাতে কালার থাকবে দুইটা করে।
কালার থাকবে, দুইটা করে কালার থাকবে।
আচ্ছা দর্শক চাইলে কিন্তু এগুলো নিতে পারেন আপনারা।
পঞ্চাশ।
আচ্ছা,
আমাদের একদম রিজনেবলের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন আমরা নিয়ে এসেছি, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, ঘাস ফুল একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র একশো পঞ্চাশ টাকা দর্শক, মাত্র একশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
কালার আছে, অনেকগুলো কালার আছে, কালার দিতে পারবো, অনেকগুলো কালার আছে। আমাদের এই ফুলটাও কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো লাগে ছোট ছোট ফুলের মধ্যে। তা বড় ফুল অনেক টাইমে চোখে লাগে, সবার পছন্দ হয় না, ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর, দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে।
মাত্র টু হান্ড্রেড।
কালার আছে, কালার আছে অনেকগুলো। তারপর হচ্ছে আমরা গোলাপের মধ্যে দেখি, গোলাপ তো কার না ভালো লাগে, গোলাপের মধ্যে দেখুন কালারগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। তা এখানে হচ্ছে মাত্র দুইশো টাকা করে,
আচ্ছা, এই ফুলগুলো স্টিক কিন্তু পার স্টিক মাত্র দুইশো টাকা করে কিন্তু দর্শক।
মাত্র দুইশো টাকা করে তোড়া। আর হচ্ছে আজকের লাইভে যারা আসবে তাদের জন্য মাত্র একশো টাকা।
আচ্ছা, চলে আসবে।
এই টপগুলো মাত্র একশো টাকা আজকে লাইভের জন্য শুধু, কিন্তু এটা আমি বলে দিচ্ছি, পরে কিন্তু কেউ আসলে আমি দিতে পারবো না, কারণ স্টক সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই সীমিত স্টকের মধ্যে একশো টাকা করে আমি দিয়ে আমার স্টক শেষ করে নতুন আইটেম আনবো।
আচ্ছা ভাইয়া, এই গোলাপগুলো একটু দেখি আমরা। হ্যাঁ দর্শক দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে গোলাপগুলো দেখলে দর্শক, মানে এত চমৎকার, এত চমৎকার এবং এত সুন্দর, দেখেন আপনারা, খুবই সুন্দর।
গোলাপ, গোলাপ মানে তো হচ্ছে না, এই যে এটা এখানে হচ্ছে আমি কলি গোলাপ রেখেছি, তারপরে হচ্ছে ফুটানো গোলাপও রেখেছি, একদম মানে একসাথেও রাখতে পারবেন, যে ফুটানো গোলাপটা নিচে থাকলো, কলি গোলাপটা উপরে থাকলো, খুব ভালো লাগবে।
ওয়াও, জাস্ট বিউটিফুল, কিন্তু বিউটিফুল একটা ফুল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগবে। আচ্ছা, কত করে আসবে এগুলা?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আমরা,
এটা হচ্ছে রাবারের অর্কিড, অর্কিড
আচ্ছা এটা হচ্ছে অর্কিড, এটা
জি, অর্কিড ফুলগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কালার আছে, অনেকগুলো কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা রাবার।
আচ্ছা, এগুলো হচ্ছে পাতার ভিতরে ফুল না?
এটা জি জি জি, পাতার ভিতরে এই ফুলটা অনেক সুন্দর। এটা এটার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ফুল এবং পাতা মিলে, ফুল এবং পাতা মিলে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি, কোনো নষ্ট নাই। অনেকে যে কাপড়ের আইটেম ধোয়া টোয়ার ঝামেলা, সেজন্য একটু প্লাস্টিক বা রাবারের আইটেমগুলো নিতে চায় যে যেন না ধুয়ে বাঁচা যায়, কারণ সংসারে মেয়েদের কাজের অভাব নেই। এই জন্য
আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা, এই যে দেখেন কি সুন্দর এগুলা। এগুলো পার স্টিক কেমন আসবে?
এটা কাঁঠাল চাপা, কাঁঠাল চাপা হচ্ছে আপনার পার স্টিক হচ্ছে মাত্র দুশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা করে রাবারের এগুলো।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। আচ্ছা
আমি যেহেতু মেয়ে মানুষ তাই মেয়েদের কষ্টটা বুঝি, রাবারের জিনিসগুলো মেয়েরা বেশি
আচ্ছা ওকে।
পিছনে
বুঝে।
আচ্ছা
একবারে দেখায় দেন।
তো
আচ্ছা দর্শক এই যে দেখেন পেছনে যে ফুলগুলো আছে, এই যে দেখেন এগুলো ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, তো আপনারা যার যেটা আচ্ছা এগুলো নিতে পারেন।
রেঞ্জ এরকমই, রেঞ্জ
আচ্ছা ভাইয়া, এই যে শুধু গাছগুলো কেমন আসবে ফুল ছাড়া?
ফুল ছাড়া এই গাছগুলো হচ্ছে আমরা এটা একটা ছোট গাছের মধ্যেই, ছোট না গাছটা বড়, প্রাইসটা ছোট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে
বড় গাছ আছে, একটু বড় গাছগুলো আমরা একটু দেখাই। জি,
বড় গাছগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে লিলি গাছ। এই যে বিশাল বড় গাছটা লাল ফুলের মধ্যে ধামাকা অফার যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
অনেকগুলো ফুলের পাপড়ি, পুরাটা লাল।
আচ্ছা আমরা একটু প্রাইসগুলো বলে বলে দিই। আচ্ছা এগুলো কত করে আসবে?
জি জি, এটা হচ্ছে চেরি গাছ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এখানে ফুল অনেক, আপনার এগুলোর মধ্যে কম ফুলের মধ্যে যখন যায় তখন কিন্তু প্রাইসটা আরো অনেক কমে যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে সানফ্লাওয়ার
সানফ্লাওয়ারটা হচ্ছে আমাদের বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
এই যে সূর্যমুখীটা যেখানে রাখবে ঘরে ঢুকলে প্রথমে চোখে পড়বে সানফ্লাওয়ার গাছটা, পুরো ঘরটা আলোকিত হবে।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এখানে গোলাপ দেখতে পাচ্ছি আমরা।
জি, গোলাপটা, এই যে গোলাপটা, এই গোলাপটা হচ্ছে পানি গোলাপ, পানি ছিটা একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, মনে হচ্ছে যে শিশির পড়ে আছে, ঠিক
শিশির
আচ্ছা আচ্ছা, মাত্র আটশো টাকা।
আছে? আটশো টাকা করে, আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা
এই যে আটশো টাকার ফুল, এই যে গোলাপ গাছ আটশো টাকা, আটশো টাকা।
এটাও আটশো টাকা, এত বড় একটা গোলাপ
এত বড় একটা গাছ, ষোলো গোলাপ,
ষোলো গোলাপ,
আটশো টাকা, ষোলো গোলাপ আটশো টাকা, মাথা নষ্ট হয়ে যাবে দর্শক।
আটশো টাকা। এক
আচ্ছা তারপরে এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি, এগুলো কেমন আসবে আপু?
জি, এগুলোর প্রাইসগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
এগুলো ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে। দর্শক হোলসেল প্রাইসে কিন্তু দর্শক আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
বেত গাছ আছে ওখানে, বেত গাছ, খেজুর গাছ।
আচ্ছা আচ্ছা, বেত গাছগুলো কেমন আসবে?
বেত গাছগুলো হচ্ছে আপনার সাত ফিটের মতো লম্বা।
বেত গাছ অনেক লম্বা, প্রায় সাত ফিটের মতো।
আচ্ছা আচ্ছা
এখানে এই গাছটা আসতেছে, এটা হচ্ছে রাবার, হ্যাঁ এটা রাবারের, এটা প্রাইসটা আসতেছে বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
আর এটা হচ্ছে প্লাস্টিকের, এটার প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। আচ্ছা আমরা লাস্টে আমরা আরেকটা ফুলের প্রাইস বলে দিব। ভাইয়া এই টপটা কেমন আসবে দাম?
এটা হচ্ছে বাঁশপাতা এখানে ছাব্বিশটা স্টিক আছে। হ্যাঁ, এটা টোটাল আপনার যা আছে খরচ পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা চেষ্টা করলাম বিভিন্ন ধরনের ফুলের প্রাইসগুলো সম্পর্কে বলে দেওয়ার জন্য। আর আধুনিকাতে আসলে কিন্তু আপনারা এই দুইজনকেই পাবেন, আপুকেও পাবেন ভাইয়াকেও পাবেন অল টাইম। আর স্ক্রিনে কিন্তু তাদের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন দর্শক, নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, তো আপু আপনাদের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা এয়ারপোর্টের উল্টো পাশে। এয়ারপোর্টটা হচ্ছে পশ্চিম পাশে, আমরা হচ্ছে পূর্ব পাশে। রাস্তাটার পূর্ব পাশে আপনারা একটু ভিতর করে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন দক্ষিণখান বাজার। দক্ষিণখান বাজারের উপরে এলকে প্লাজা মার্কেট, নিচতলায় আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেমগুলো আছে, তো আপনারা যারা কিনতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে আপনারা কিন্তু নিতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের দর্শক শোপিস আইটেমগুলো আছে। এই যে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, বিভিন্ন ধরনের শোপিস আইটেমগুলো আছে, তাহলে কিন্তু শোপিস আইটেমগুলো কিন্তু আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন।
ভাইয়া ভাইয়া
পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং ফ্লাওয়ারগুলো আছে। এই যে দেখেন, আমরা যদি দেখাই আপনারা, এই যে দর্শক এগুলো কেমন আসবে?
ওই পাশে যে কর্নার যাবে,
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ না? তারপরে এগুলো, এগুলো কত করে?
ওই পাশে যে কর্নার যাবে ওখানে
এগুলো এগুলো প্রায় আপনার তিনশো পঞ্চাশ করে ম্যাক্সিমাম,
আচ্ছা
তার পাশে কর্নার এখানে দেখে কত ফুল দেয়।
তিনশো পঞ্চাশ করে পলেটা তিনশো পঞ্চাশ। এই পাতার থোকাটা হচ্ছে দুশো টাকা করে, পাতার থোকা দুইশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
আর এই যে এখানেও আছে, এগুলোর মধ্যে চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, কর্নার এখানে না, ওখানকার যেগুলো ওখানে
তারপর একটু মানে নতুন এই জিনিসটা আসছে ডোরটা, এই ডোরটা যদি নিতে চান, জি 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 ওয়াল হ্যাঙ্গিং ডোরটা, এটা হচ্ছে ফুল দিয়ে যদি সাজিয়ে নেন সেক্ষেত্রে যেভাবে যে সেট আপ আছে সেট আপ হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা
ওকে। আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিং এটা ডোর এটা। আচ্ছা আচ্ছা, এটা কত আসবে? তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা বিদায় নিব। আর আমাদের সাথে এতক্ষণ পিঙ্কি আপু ছিলেন, তো ভালো থাকবেন। আর প্রয়োজন জি অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার এরা।